আবারও বৃষ্টি শুরু হয়ে গেল। যা বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে তোমার মাঠঘাট সব ডুবে যাবে। সে কি মা, যদি সব ডুবে যায় তাহলে আমরা থাকবো কোথায়? আমিও তো সেটাই ভাবছি মা, আমরা যেখানে থাকি এমনিতেই সেই জায়গাটা নিচু জায়গা। তাহলে কি আমরা ডুবে যাব মা? জানি না রে মা, আল্লাহ আমাদের কপালে কি লিখে রেখেছে। অনেক রাত হয়েছে মা, এবার চল আমরা ঘুমিয়ে পড়ি। পরের দিন সকালে গ্রাম বন্যায় ভরে যায়। মা, ও মামা, তাড়াতাড়ি ওঠো, দেখো আমাদের বাড়িতে কত পানি। ও মা, তাড়াতাড়ি ওঠো। ইয়া আল্লাহ, এ কি এত পানি! বাইরেও কি ডুবে গেছে? দাঁড়া মা, তুই এখানে দাঁড়া, আমি একটু বাইরে থেকে দেখে আসি। কবিতা বাইরে যায়, দেখে বাইরেটা সব ডুবে গেছে পানিতে। এ কি, চারিদিকে তো বন্যায় ভেসে যাচ্ছে, এখন আমরা আশ্রয় কোথায় নেব? আরে ওই তো বাঘিনী মামির বাড়ি, এখনো পর্যন্ত বন্যায় ডোবেনি। যাই ওনার কাছে গিয়ে আশ্রয় চাই, আর মেয়েটার জন্য একটু খাবারও নিয়ে আসি। বাঘিনী মামি অনেক বড় লোক, উনি আমাদের নিশ্চয়ই সাহায্য করবে। এরপর কবিতা রিয়ার কাছে আসে। আর রিয়া, পুরো গ্রাম বন্যায় ভেসে গেছে, একটু পরে তো আমাদের বাড়িটাও ভেসে যাবে। মা গো মা, ও মা, তাহলে কি আমরা ডুবে মারা যাব? না রে মা, আল্লাহ ভরসা, দেখবি আল্লাহ আমাদের কিছুই হতে দেবে না। মা রিয়া, তুই এখানেই বস, আমি বাঘিনী মামিদের বাড়ি দেখে আসি, একটু আশ্রয় পাই কি। মা গো মা, তুমি আমায় একা ফেলে যেও না, আমার ভীষণ ভয় করছে, দেখো না চারিদিকে কত পানি। আমি যদি এখন না যাই আমরা দুজনে এই বন্যার পানিতে ডুবে মারা যাব। তুই ভয় পাস না, আমি যাবো আর আসবো। মা তুমি কিন্তু তাড়াতাড়ি আসবে, আমার কিন্তু খুব ভয় করছে। বাঘিনী মামি, ও বাঘিনী মামি, একটু বাইরে এসো না। কি রে কবিতা, এই বন্যার মধ্যে তুই আমাদের বাড়িতে, কি ব্যাপার? বাঘিনী মামি, তোমার তো অনেকগুলো ঘর আছে, আমায় একটা ঘরে থাকতে দেবে? আমি যে ঘরের চালে আশ্রয় নিয়েছি, একটু পরে তো ওইটুকু ডুবে যাবে। তুমি আমায় একটু তোমাদের বাড়ি থাকতে জায়গা দেবে? না রে কবিতা, কিছু মনে করিস না, আমি তোকে কোনো জায়গা দিতে পারবো না। আমাদের চারটে মাত্র ঘর, একটায় আমরা থাকি আর একটা আমাদের ছেলে মেয়ে থাকে।
আর বাকি যে দুটি ঘর আছে ওই দুটোর মধ্যে একটি ভাড়া আছে আর একটি ঘর ফাঁকা আছে। তুই যদি রোজ পাঁচ হাজার টাকা করে দিতে পারিস তাহলে তোকে আমি জায়গা দিতে পারবো। কি, পাঁচ হাজার টাকা? এত টাকা আমি কোথায় পাবো? আমি যে গরিব। দিতে যখন পারবি না তাহলে আমার সময় নষ্ট করিস না, যা তো এখন এখান থেকে। এ কি, পানি যে বেড়েই চলেছে, মা যে এখনো আসে না, এবার তো আমি ডুবে যাব। মা তুমি তাড়াতাড়ি চলে এসো। আরে আরে, পানিতে ওটা কি ভাসছে দেখি তো। এ কি, ওটা যে আমার কাছেই এগিয়ে আসছে। মা বাঁচাও আমায়, মা বাঁচাও। আরে আরে মিষ্টি মেয়ে, তুমি ভয় পেও না, আমি তোমার কোনো ক্ষতি করব না। কিন্তু তুমি কে? আমি জলপরী, আমি সমুদ্রে থাকি। এই বন্যার পানি দেখে আমি একটু বেড়াতে এসেছিলাম, আর তোমার সাথে দেখা হয়ে গেল। দেখা হয়ে আর কি লাভ, আমি তো একটু পরে জলে ডুবে মারা যাব। আমার মা যে এখনো আসে না। আমি থাকতে তোমার মতো একটা মিষ্টি মেয়েকে মরতে দেই কি করে? আমি তো আছি।
আহারে, এইটুকু বাচ্চা মেয়ের কত দুঃখ। আমি বরং এই মেয়েটিকে সাহায্য করি। এই নাও মিষ্টি মেয়ে, এটি হলো জাদুর কলাগাছের বাড়ি।
তুমি এই বাড়িতে যা চাইবে তোমায় ঠিক তাই তাই দেবে, তোমার আর কোনো দিন অভাব হবে না। তাহলে এখন আমি আসি, বিদায় মিষ্টি মেয়ে। কতক্ষণ হয়ে গেল, মা তো এখনো আসে না। মায়ের আবার কিছু হলো না তো? আরে ওই তো আমার মা চলে এসেছে। মা রিয়া, এ আমি কি দেখছি? তুই এই বাড়ি কোথায় পেলি? মা গো মা, আমি এখানে বসে বসে কান্না করছিলাম, আর ঠিক সেই সময় একটা জলপরী এসে আমায় এটা দিয়েছে। দেখো না, এর মধ্যে কত খাবার আছে। এ কি রে মা, এ তো পুরো রাজপ্রাসাদ। হ্যাঁ মা, কত খাবার দেখো। চলো, আমি কখন থেকে তোমার জন্য বসে আছি, আমার খুব খিদে পেয়েছে। মা মিনা, আমাদের এইভাবে বসে থাকলে হবে না। এই গ্রামে যত সব মানুষ আছে তাদের বাঁচাতে হবে আমাদের। হ্যাঁ মা, তাড়াতাড়ি ভেলাটাকে ভাসিয়ে নিয়ে চলো।
মা মা, ওই দেখো বাঘিনী কাকি, ওরাও যে ঘরের চালে আশ্রয় নিয়েছে, তাড়াতাড়ি ওদের কাছে ভেলাটা নিয়ে চলো, তা না হলে ওরাও যে ডুবে যাবে। এ কি কবিতা, তুই তুই এই কলা গাছের বাড়ি কোথায় পেলি? হ্যাঁ বাঘিনী মামি, আমি। তাড়াতাড়ি চিঙ্কি পিঙ্কিকে নিয়ে উঠে এসো, তা না হলে ডুবে যাবে যে। কবিতা, তুই আমায় ক্ষমা করে দিস, আমি তোর উপর অন্যায় করেছি, আমি তোকে একটু জায়গাও দিইনি, আর তুই আমায় তোর কলা গাছের বাড়িতে থাকতে দিচ্ছিস।
কোনো ব্যাপার নয় বাঘিনী মামি, তুমি তোমার ভুল বুঝতে পেরেছো না, এতেই আমি খুশি হয়েছি। এইভাবেই কবিতা সমস্ত গ্রামবাসীকে রক্ষা করে।
আয় আয় আয়, দি দি দি, এই ধানখানা খেয়ে ডিম পেড়ে দিয়ে যা দেখি। তোরা ডিম না পারলে আমি ভাত খাবো কি দিয়ে? আয় দেখি মুরগি দুজন, আয় আয় তাড়াতাড়ি আয়।
বুড়ির ডাকে বুড়ির দুই মুরগি খেতে চলে আসে। মুরগি দুটির নাম ছিল চিন্টু আর পিন্টু।
বুড়িমা, এসেছি। এই প্রতিদিন ধান কেন খেতে দাও আমাদের? মাঝে মধ্যে গরম ভাত, চাল এইসবও তো দিতে পারো। সেই তো, ধান খেতে আমারও আর ভালো লাগে না।
কি আর করব বল, আমার কি আর অনেক কিছু আছে? তোদের খাওয়ানোর জন্য সেই ভোরে উঠে খেতে খামার থেকে ধান কুড়িয়ে নিয়ে আসি, এরপর সেই ধান তোদের খেতে দিই। আমি তো নিজেই গরম ভাত কতদিন খাইনি। মানুষ যা ঠান্ডা বাসি ভাত দেয় তাই দিয়েই তো তোদের ডিম সেদ্ধ করে ভাতটা খেয়ে নিই।
নাও নাও হয়েছে, থাক, এত আর আবেগ জর্জরিত কথা বলতে হবে না, আমরা এই ধানই খেয়ে নিচ্ছি।
কৃষ্ণপুর নামক একটি ছোট্ট গ্রামে এক দুঃখী বুড়ি বাস করত। এই পৃথিবীতে তার আপন বলতে কেউ ছিল না, ছিল শুধু দুটো কথা বলা মুরগি। এই মুরগি দুটো প্রতিদিন যে দুটি ডিম দিত, বুড়ি অন্যের বাড়ি থেকে যতটুকু চেয়ে চিনতে ভাত পেত, ওই মুরগির ডিম দুটোই সেদ্ধ করে ভাতের সাথে খেত। এইভাবেই বুড়ি সুখে দুঃখে দিন কেটে যাচ্ছিল। কিন্তু একদিন এক বুড়ির প্রতিবেশীর শিফার নজরে পড়ে গেল বুড়ির মুরগি দুটো।
এলাকার কত মুরগি আমি চুরি করে খেলাম, আজ পর্যন্ত কেউ তো আমায় ধরতে পারলো না। আজ তো এই বুড়ির মুরগি দুটো চুরি করে খেতে হবে। মুরগি দুটো তো বেশ নাদুস নুদুস। শিফাচোর বুড়ির মুরগি দুটি চুরি করার জন্য সুযোগ খুঁজতে লাগলো। আরে এই বুড়ি কি বাড়ি ছেড়ে কোথাও যায় না? মুরগি দুটো তো একা পাচ্ছিই না।
সব সময় এই বুড়ি ওই মুরগি দুটির আশেপাশে লাটিমের মতো ঘুরতে থাকে। এরই ভেতর একদিন
সকালবেলায় অসুস্থ থাকার কারণে ধান কুড়োতে যেতে পারে না, তাই বিকাল হতেই ধান কুড়োনোর উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। আর এরই ফাঁকে শিফা চলে আসে বুড়ির বাড়িতে।
সে এসে দেখে বুড়ির মুরগি দুটি দাঁড়িয়ে আছে। এই তো সুযোগ, আশেপাশে বুড়ি নেই, মুরগি দুটিকে এক্ষুনি ধরে ফেলতে হবে। শেফা সুযোগ পেয়ে মুরগি দুটিকে খপ করে ধরে ফেলে। এরপর মুরগি দুটোকে নিয়ে সে তার নিজের বাড়িতে আসে। এই শেফা চুন্নি, ছেড়ে দে আমাদের। এই মুরগিটা তো দেখি কথা বলতে পারে, এটা তো আমি জানতামই না। চুন্নি কোথাকার, বাজে মহিলা কোথাকার, বুড়ির বাড়ি থেকে আমাদের ধরে এনেছিস কেন? কি চাই তোর? আমি যে কি চাইতাম এখনকার মতো ভুলে গেলাম। তোদের মুখে মানুষের মতো কথা শুনে আমার মাথায় অন্য পরিকল্পনা চলে এসেছে। শিপা সেই মুরগি দুটিকে তার ঘরে আটকে রেখে দেয়। এদিকে কিছুক্ষণ পর বুড়ি বাড়ি চলে আসে।
আয় আয় তি তি তি, দেখ আমি তোর জন্য খাবার নিয়ে এসেছি। কি রে, এখনো কেন আসছিস না? আয় আমার কাছে আয়।
বুড়ি মুরগি দুটিকে ডাকতে থাকে, কিন্তু মুরগি দুটি বুড়ির ডাকে সাড়া দেয় না। তাই বুড়ি চিন্তায় পড়ে যায়।
এ কি, ওরা দুজন কোথায় গেল? ওদের তো কোনো সাড়া শব্দই পাচ্ছি না। ওরা আবার হারিয়ে গেল না তো? কিংবা কেউ আবার ধরে খেয়ে ফেলেনি তো?
বুড়ি খুবই কান্নাকাটি করতে থাকে। তাই দেখে শেফা শিয়ালিনী বুড়ির সাথে তামাশা করতে চলে আসে। ও মা, কি হয়েছে বুড়িমা, এইভাবে কান্না করছো কেন?
আর বলিস না, আমার ওই আপন বলতে তো ওই মুরগি দুটোই ছিল। আমি আমার সুখ দুঃখের সমস্ত কথাই ওদের সাথে বলতাম। ওরা ডিম দিত, সেই ডিম আমি দুবেলা সেদ্ধ করে ভাতের সাথে খেতাম। এখন তো আমার সব গেল, এখন আমার কি হবে? ঘরে তো শুধু দুটো ডিমই আছে।
তাহলে বুড়িমা তুমি বরং এক কাজ করো, তোমার যখন এতই ডিম খাওয়ার শখ, তোমার ওই বাড়িতে থাকা দুটি ডিম বাড়ির আঙিনায় লাগিয়ে দাও। দেখবে অনেক বড় ডিম গাছ হবে, আর সেই গাছে অনেক ডিম হবে, সেই ডিম তুমি মজা করে খাবে। ঠিক সেই সময়তেই সেইখান দিয়ে একটি পরী উড়ে যাচ্ছিল।
আরে এ কি, এই বুড়িমা এইভাবে কান্না করছে কেন? বুড়িমার এত কিসের দুঃখ? ব্যাপারটা তো আমায় দেখতে হয়।
এই কথা বলে পরী বৃদ্ধার কাছে যায়।
বুড়িমা, ও বুড়িমা, কি হয়েছে গো তোমার? তুমি এইভাবে কান্না কেন করছো?
হাই হাই, কাঁদবো না তো আমি কি করব, আমার যে সর্বনাশ হয়ে গেছে। পর বৃদ্ধা কান্না করতে করতে পরীকে সমস্ত ঘটনা খুলে বলে।
কি? ওই বাজে মহিলা তোমায় এই কথা বলেছে? তাহলে তুমি তাই করো, তোমার ওই অবশিষ্ট ডিম দুটি তোমার বাড়ির আঙিনায় পুঁতে রেখে দাও, দেখবে কাল সকালে সত্যি সত্যি ডিমের গাছ হয়েছে।
এরপর সেই বৃদ্ধা পরীর কথা মতো আঙিনায় সেই ডিম দুটি পুঁতে রেখে দেয়।
এদিকে সকাল হতেই বৃদ্ধা তার ঘর থেকে বেরিয়ে আসে। ইয়া আল্লাহ, এ আমি কি দেখছি? সত্যি সত্যি এ যে ডিমের গাছ। বুড়িমা, তোমার কান্না দেখে পরী আমায় তোমার কাছে পাঠিয়েছে। তোমায় আর লোকের বাড়ি থেকে খাবার এনে খেতে হবে না। এখন থেকে তোমার যতটা খাবার লাগবে তুমি আমার ডিম বিক্রি করে বাজার থেকে সেই খাবার কিনে নিয়ে আসবে। আর হ্যাঁ, একটা কথা, এই ডিম গাছে যদি অন্য কেউ হাত দেয় তাহলে সে সঙ্গে সঙ্গে সেখানেই ভস্ম হয়ে যাবে। ডিম গাছের কথা শুনে বৃদ্ধা অনেক খুশি হয় আর সেখান থেকে ডিম পেড়ে বৃদ্ধা বাইরে চলে যায় বিক্রি করতে। এরপর থেকে ডিম বিক্রি করে বৃদ্ধার ভালোই দিনকাল কাটতে থাকে। তো বন্ধুরা, আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। আর এই ধরনের নতুন নতুন গল্প দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।